আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে প্রশ্ন করে থাকেন, খুতবা কি পাঠ করতেই হবে? আর যদি খুতবা পাঠ করতে হয় তাহলে কি মানুষের পক্ষ থেকে বানানো খুতবা পাঠ করতে হবে, না আল্লাহ তাআলার কোরআনের আয়াত মসজিদে শোনাতে হবে? এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআন থেকে কি গাইড পেতে পারি? কোরআনে আমাদেরকে শিক্ষা দেয় 2 নম্বর সূরা আল বাকারার 114 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামান আযলামু মিম্মা মানা মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। তার থেকে বড় জালিম আর কেই বা হতে পারে যে ব্যক্তি আল্লাহ তাআলার মসজিদে তার স্মরণের জন্য বাধা দেয় এবং মসজিদ নির্মূলের জন্য, ধ্বংসের জন্য প্রচেষ্টা চালায়। এই লোকদের অধিকার নেই মসজিদে প্রবেশের বেলায় আল্লাহ তাআলার ভয় করে তারা প্রবেশ করবে, এছাড়া তারা প্রবেশ সেখানে করতে পারবে না। এর বিপরীত যারা করবে তাদের এই দুনিয়াতে চরম অপমান থাকবে আর পরকালে তারা মহাশাস্তিতে থাকবে। এখন আমাদের দেশে, গোটা বাংলাদেশে আমরা দেখতে পাই অধিকাংশ মসজিদে ভারতের আশরাফ আলী থানভী সাহেবের লেখা খুতবাতুল আহকাম সেটি পড়ানো হয়। সেটি ইমাম সাহেবরা প্রত্যেক জুমায় পড়েন। অনেকে তো একটি খুতবা 40 বছর ধরে পড়ছেন। তো এই লোকগুলি হলো আশরাফ আলী থানভী সাহেবের প্রেমী। এই লোকগুলির ভিতরে যখন আল্লাহ তাআলার প্রেম ঢুকে যাবে তখন তারা কোরআনের মধ্য থেকে পড়বে। তো এর জন্য আপনাকে এবং আমাকে ওয়ার্ক করতে হবে যেন মানুষ আল্লাহ তাআলার কোরআনের মেসেজকে তার মসজিদে দিতে পারে। আমাদের দেশে শর্ষিনা, যাকে দারুস সুন্নাহ বলা হয়, যেখান থেকে সবচেয়ে বেশি বিদাত এবং শিরিকি কর্মকাণ্ড পুরা বাংলাদেশে প্রচার প্রসার হচ্ছে, নাম দিয়েছে দারুস সুন্নাহ, আর কাজ হচ্ছে সেখান থেকে দারুল বিদা, ইবলাগুল বিদা সেখান থেকে প্রচার হচ্ছে। তারাও একটি খুতবা তৈরি করেছেন। কিন্তু কোরআনের থেকে যখন যে সময় যে আয়াতগুলি শোনানো দরকার সেইগুলি শোনানো উচিত। আর এই দায়িত্ব, এই গুরু দায়িত্ব হলো প্রত্যেকটি উলামায়ে রব্বানির। কিন্তু উলামায়ে সুদের কারণে আমাদের দেশে এ যাবৎ হয়ে ওঠেনি, জানি না কখন হবে সেটা। তো আপনার এবং আমার উচিত হলো খুতবা তো মসজিদে দিতেই হবে, কিন্তু কোরআনের মধ্য থেকে। যদি শুধু কোরআনের আয়াত থাকে তাহলে কোনো সমস্যা নেই, এর বিপরীত যদি থাকে তাহলে সমস্যা আছে।